ভাইরে ভাইরে ভাই, কয়দিন যদি একটু ইউটিউবে না থাকি বা একটু যদি ওগরে নিয়ে ভিডিও না দিই, তাইলে দেখা গেছে কি এত বাটপারি, এত সিটারি, এত মিথ্যা কথা নিয়ে বহে ভিডিওতে, আর কি এত নাটক নিয়ে বসে, তো ওটি দেখতে দেখতে বেলা পার হয়ে যায়। যেহেতু এখন ছোট দিনের বেলা, তো বেলা যদি পার হয়ে যায় ভিডিও দিমু কখন? যাইগা এত পরিমাণের চাপা মারতে পারে আল্লাহ, এগো খালি চাপাটাই আছে। এখন চাপার এমন অবস্থা হয়েছে ভুতুরির ঠোঁটের ভারের চোটে সব কথা ঠিক মতো কইতেও পারে না, মানে ভারের চোটে ঠোঁট দুটা যে লড়বে, মানে ঠোঁটের এত ওজন হয়ে গেছে গা। সেইদিকে আবার বদার পোলা হ্যারে বলে বিদেশ পড়তে পাঠাইব, তা বিদেশ পড়তে যে পাঠাইবো, বদার পোলা তো ঠিক মতো কথাই কইতে পারে না, ঠিক মতো তো পড়াশোনাই জানে না, তো বদার পোলারে কোন বিদেশ পাঠাইবো আর কি পড়ালেখা করতে পাঠাইবো? বদার পোলা তো কিভাবে ক্যামেরা ধরতে হয়, কিভাবে নিজের সেলিব্রিটি ভাবে, সেটা নিয়ে কুল পায় না। তো হ্যার মাথায় কি পড়াশোনা ঢুকবো? খালি মাথায় তো আছে খালি খাউন, যে কোন সময় খাউন খাইবো। ওর মাথা আসলে খাউনই গেছে গা, যদিও খাউন এত সোহে দেখে না, তারপরেও যতটুকু খাউন সামনে দেখে এটাই বদার জন্য বেশি, সরি বদার পোলার জন্য বেশি। তো খাওয়ার জন্যই ওর মাথা মনে হয় অ্যাডাক্স হয়ে গেছে, যেই কারণে পড়ালেখা ওর মন নাই। না আমি কইতাছি শুনো, সামনে যাইয়া লই তারপরে কইতাছি। আসসালামু আলাইকুম। ঘটনা হইতেছে কি, আমি কারে দিয়ে শুরু করবো? আগে আগে বদারে দিয়েই শুরু করি, বদার বউরে দিয়েই শুরু করি। আচ্ছা, কোন বাপ মারা আছে মাইয়া শ্বশুর বাড়ি গেলে এক মানে গামলা বইরা খাইবো, হাঙ্কি বইরা খাইবো, খাইয়া তারপরে আবার গিয়া আবার বাড়িতে করে নিয়ে আইব। ওদিকে কইতাছে তিশা, কয় যে সালমা কি দিছে, সালমা তো সবই দিয়া দিছে, সালমারা কি খাইবো, সালমারা কি দিছে তুমি কি জানো না? তুমি না জানি না কি সালমা তোমাকে এতগুলা বাড়ি ভইরা দিছে, পোলাও দিছে, রোস্ট দিছে, মাংস দিছে, ডিম দিছে, সব কিছু দিছে। যখন তোমার সামনেই এই সমস্ত বাড়ি মুড়ি ভরা হইছে, যখন সাকিবই ওর সামনে যখন বাটি মুটি নিয়ে বের হয়েছে, তখন কি তার মুখের মধ্যে দিয়ে কথা বের হয় না যে না না আমি নিব না এগুলো, নিব হ্যাঁ এগুলো মানে কোনো কিছু নিব না, বলা যায় নাই? তার তো যোগ্যতা হইতেছে গিয়া খালি খাটের উপরে জায়গা দেয়া হইব বা কোন হানে কার লগে হান দাইব, হ্যাঁ যোগ্যতা হইছে একটু। হ্যাঁ যে রাত্রে আইসা রান্না বাড়া করে খাইব, হ্যাঁ তো ওই যোগ্যতা নাই, বা কোথাও থেকে আসার পরে যে রান্না বাড়া করে খাইব সেটার তো যোগ্যতা নাই। কত বড় লেম সোসাইটির হইলে, কত বড় ছোট লোক সোসাইটির হইলে মেয়ের শ্বশুর বাড়িতে যায়, যাইয়া দুই দিন থাকে, থাইকা ইচ্ছা মতো মারা সারা খাইয়া আসে, খাইয়া আসার পরে গিয়ে পরে কতটি খাওয়ার নিয়ে আসে। এরে এগো বলে আবার নিজস্ব পার্সোনালিটি আছে, এগো বলে আবার ব্যক্তিত্ব আছে। এগোর লয়ে কিছু দালাল চামচারা আমার চ্যানেলে আসে, আইসা সাইরা বলে ওনাদের তো খারাপ কোনো কিছু দেখি না, মোটামুটি তিন বোনের ভিডিও দেখি, ওনাদের তো খারাপ কোনো কিছু দেখি না। খারাপ কোনো কিছু কি দেখো না? ওই যে মায়ের বুকের থেকে সন্তান যে ছিনায় নিয়ে আসছে, ওইটা খারাপ কোনো কিছু না?
তারপরে গিয়ে আরেকজনে যে পরকিয়া কইরা আরেকটা মেয়েরে যে বাপ ছাড়া করছে, ওইটা খারাপ কোনো কিছু না? আসলে খারাপ ভালো তখনই ভেদাভেদ করা যায় যখন নিজের মাথায় সেরকম ধরনের ঘিলু থাকে বা বিবেক থাকে। এগুলো তো তোমাদের বিবেক নাই, তোমরা আসছো গিয়ে ফেক আইডি দিয়ে তলা বেচার যোদ্ধাদের বাঁচাইতে। আর আমি আর বেশি কিছু কইলাম না, ঠিক আছে? চুলকানি যাতে না চুলকায়, যদি মনে হয় যে না তোমাদের চ্যানেল তোমরা প্রমোশন করবে, আমার কাছে চলে আসতে পারো। আমার 3-4টা চ্যানেল আছে, মানে তোমাদের জানা মতে আর কি, 3-4টা চ্যানেল দিয়ে তোমাদের চ্যানেলকে আমি একবারে ফ্রি প্রমোশন করে দেবো নি, সমস্যা নেই। তাও যার প্রমোশনের দরকার আছে সে সরাসরি এসে যোগাযোগ করবে। এই আমলা কামলা চামচা মামচা এগুলারে পাঠাই কেন, আমি তো তাই বুঝি না। যাইগা, এই যে এত কিছু অকারেন্স করছে, এত কাহিনী করতেছে, এগুলা বলে কোনো মানে তারা বলে কিছুই করে নাই সমাজের মধ্যে। তারাই একমাত্র ব্যক্তি যারা কিনা তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তাদের রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশ সচল রয়েছে। তাহলে আর মানুষরা যারা যে ফ্রিল্যান্সিং করতেছে তারা কি করতেছে? আরও তো ব্লগাররা আছে, তা তারা কি করতেছে? আচ্ছা, তাদের কোনো দোষ মানুষ চোখে দেখে না, তাদের কোনো ইয়া মানুষ চোখে দেখে না। চোখে দেখবে কেমনে? তোকে চোখ আছে? একটা মেরে বাপ ছাড়া করছে, তারপরেও গিয়া তো চোখে পড়ে না। আচ্ছা, কোন মানুষটা আছে, কোন মহিলাটা আছে যে মেয়ের শ্বশুর বাড়িতে গিয়া মেয়ের জামাইয়ের সামনে চুম্মা চাড়ি করে? আমাকে একটু দেখান তো, কোনো মারা আছে তাও আবার জামাইয়ের সামনে? হেরা বলে তোমাগো পীর সাহেব। এটা তোমাগো পীর সাহেব হইতে পারে, আমাদের পীর সাহেব না, আমাদের মানে আমাদের সোসাইটির বা আমাদের ইয়ার মানে আশেপাশের মানুষেরা না, এটা হচ্ছে গিয়া তোমাদের যারা চামচামি করে তাদের সোসাইটির লোক। আচ্ছা, এখন কথা কই শুনেন তো, মেয়ের বাসায় যায়া সব কিছু চারটা মুইটা নিয়ে এসে খাইছে। আচ্ছা, কোন মানুষটারে আছে, কোন ইয়াটারে আছে যে মেয়ের বাসায় গিয়া মেয়ে যে ড্রেস পরছে সেই সেম সেম ড্রেস পরে? মানে ওর না মাঝে মধ্যে কি আমার যেটুকু আর কি মনে হয়, তিশার না মাঝে মধ্যে মনে চায় কি যে মনে হয় যে মানে আমার যেটা আর কি মনে হয় যে এক রঙের জামা পরি মা মাইয়া দুইজনে, হট করে সাকিব একদিন আইসা পিছন থেকে আর জড়ায় ধরলো তিশারে, জড়ায় ধরে ধরে চাপ দিয়ে দিল, বুঝতেই তো পারছো কোথায়, মিল্কভিটা ফ্যাক্টরিতে চাপ দিয়ে দিল। তো তিশা তো বেড়া, মানে সে তো বেটার সোয়া পাইতে চায়, ওরা তো বলে বেড়া ছাড়া থাকতে পারে না। তো তিশার এক বোন যেহেতু বেড়া ছাড়া থাকতে পারে না, তো তিশা তো আরও পারবে না। তিশা কয়দিন আগে গিয়ে বয়ফ্রেন্ডের সাথে থাইকা থুইকা গেছে, তার মনের মধ্যে তো একটু ভালোবাসার লীলা খেলা কাজ করেই। তো জামাইয়ের সামনে গিয়ে ওরকম জামা কাপড় পরে পরে সেটা আবার চুম্মা চাটিয়ে দেয়। আচ্ছা, কোন মানুষটা আছে আমার এটা কও যে শ্বশুরের চুম্মা দেয়, যদিও শ্বশুর না, চুমা দেয়? আমার একটু কও, কোনো আছে? কোনো মানুষ আছে? নাই। এই বেহায়া নির্লজ্জ পরিবারই আছে। তারপর আবার এত বড় একটা ছেলে সামনে, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের নালে যেমন সেমন, ছেলেটা সামনে, ছেলেটা যে ইসরে পাকার ইসরে পাকা বালপাকনা তালে ডাডি, হেই পোলাটা কইতাছে চুমা দাও, আব্বুরে দিলা না চুমা দিতে। তো তখনই তো মার উইটা ঘুরে একটা থাপ্পড় মারা দরকার ছিল যে বড় মধ্যে কথা কস কেন, কইছে কয় নাই, পোলার আরো উৎসাহ দিতেছে। মানে মা সন্তানরে কিভাবে ওই যে ইয়া পাড়ায় দোলো দিয়ে নিবে বা কিভাবে খারাপ জায়গায় নিবে বা কিভাবে খারাপ বানাবে, এটা তিশা তার সন্তানরে শিখাইতেছে। তো সেই সন্তানরে সে আবার বিদেশ পাঠাইতে চায় কি হিসাবে? সব থেকে মজার ব্যাপার দেখেন, আমি একটা কথা কই, তিশার ছেলে এইটে পড়ে, আচ্ছা এইটে পড়া ছেলে মেয়ে বা এইটে পড়া পোলাপানের কথা বলার ভঙ্গি বলেন বা উচ্চারণ বলেন, সব কিছু আলাদা থাকবে। তো এখন দেখা গেছে কি যে এই যে কিছুদিন আগে যে একটা ইয়া বের সং বের হয়েছিল যে সেম সেম বাট ডিফারেন্ট, হ্যাঁ, এখন তিশা কইতাছে, তিশার পোলা কইতাছে, তান কইতাছে same same ডিপলে, same same ডিপলে বলতে তো কিছু নাই, ও ডিফারেন্ট আবার ডিপলে হয় কিভাবে? আমি তো তাই বুঝি না। এই যে একটুখানি কুট্টি থাকতেই তো ডিফারেন্ট কি সেটা শিখা গেছিলাম গা। তো সেইখানে গিয়ে এইটে পড়া পোলা এটা কইতে পারতো, উচ্চারণ করতে পারতাছে না, মানে কইতেছে কয় same same ডিপলে, same same ডিপলে কি ডিফারেন্ট, এইটা কি উচ্চারণ করা যায় না, এটা বলা যায় না? তো যেই পোলা ডিফারেন্ট কইতে পারে না, যেই পোলা মিনিং জানে না, মানে জানে না কোনো কিছু, সেই পোলারে বিদেশ পাঠায় দিতে চায়। আর সেম সেম ডিফারেন্ট, হ্যাঁ এটা ওর কইতে হইব কে সেম সেম ডিফারেন্ট? ওর তো এখানে ওরে শুধু ভূমিকা রাখছে ক্যামেরা ধরার, ক্যামেরাও তো ধরা উচিত, ধরানো উচিত না, ধরাইছে, ধরে সামনে চুম্মাচাটি করতে চাচ্ছে, সবাই রে দিছে দিছে, তাইলে চুম্মা তো সবাই রে দিছে, জানেন তো এক খালি চুম্মা চুম্মির অবস্থা, যেখানে যাবে সেখানে চুম্মা দিব, যেখানে যাবে সেখানে চাম্মা দিব। তো ইয়া করছে, সাকিবের তো চুম্মাটা দিল না, সাকিবের বাপও তো ছিল, সাকিবের বাপেরও তো চুম্মা দিল না। ও সেই সাথে আবার ইয়া ছিল, তিশার কি বলে ওই যে আসিফের মা ছিল, তো আসিফের মাকে দিয়ে বাপ্পিরে দিয়ে চুম্মা দেওয়া হইলে কিন্তু আরও সুন্দর হতো। যেরকম বাপ্পিরে দেখলে ওই আসিফের মার কুরকুরানি উঠা যায়, ওদিকে আবার তানজিলা কইতেছে কি যে তার বাবাকে ভি শেপের গেঞ্জি পরলে নাকি অনেক স্মার্ট লাগে, অনেক সুন্দর লাগে, ভি শেপের গেঞ্জি খুঁজে কিন্তু পায় না, হ্যাঁ তো ভি শেপের গেঞ্জি পরলে আব্বুরে অনেক ভালো লাগে। তোর কোন দিনের বাপ ও, মানে এমন স্মার্ট লাগে তানজিলা বুঝাইলে এমন স্মার্ট লাগে যে ও আমার মনে হয় কি মনে মনে তানজিলা চিন্তা করে যে মানে বাপ্পিরে কল্পনা করে, কল্পনা করতে গিয়ে আঙ্গুল দিয়ে মনে হয় কোনো কাম কাজ করে, ঠিক আছে, যে কারণে ওর খুব ভালো লাগে। এটা কেউ বলে? বাপের সাথে যত সম্পর্ক ভালো থাকুক, যত মিল থাকুক, যত চাই থাকুক না কেন, এগুলা কেউ বলে? আর সব থেকে বড় কথা হইতেছে গিয়ে যে যাদের পোলাপানের নাইনাতি হয়ে গেছে, মানে যাদের পোলাপানের বাচ্চা হয়ে গেছে, এতদিন খবর ছিল না বাপ্পির মেয়ে দেখমু, নাতি দেখমু, নাতি এইটা হইছে সেটা হইছে, হ্যান হইছে ত্যান হইছে, হ্যাঁ এতদিন মনে ছিল না। হ্যাঁ মানে কোনো বাপ আছে যে বাচ্চা, কোনো বাবারা আছে, বিশেষ করে মারা তো পারে না, কোনো বাবারা কি আছে যে মানে সন্তানদের বাচ্চা কাচ্চা হয়ে গেলে বা নাই নাতি পাইলে যে রাগ করে থাকি বা কিছু। এখন হঠাৎ করে বাপ্পির আবার পিড়ির জায়গা উঠলো কেন? কারণ ওই যে ঠেকা পড়ছে যে, এর জন্য কি কি ঘুষ দিবে জানি, এর জন্য কোথায় জানি যাবে বা কি জানি প্ল্যান তাদের আছে তাদের ভিতরে। এই ডিসেম্বর তো যায় নাই, ডিসেম্বর তো সামনে, নভেম্বর ডিসেম্বর থেকে তো 2 মাস উড়াধুরা ভিউজ ব্যবসা হইব। তো এখন তানজিলারে দেখলাম, সাকিবরে দেখলাম তা ইয়ার জন্য ওই বটকার পোলার লেগে আবার জামা কাপড় কিনে আনছে। তো কোথাও মনে হয় যাওয়ার প্ল্যান পরিকল্পনা আছে, এরা যাবে। এদের তো ভিউজ ব্যবসা করতেই হবে, এখানে সেখানে ডাক খাইতেই হবে। ওই দিক দিয়ে আবার তিশা কইতেছে, কয় কি ও তার বলে যাইতে মনে চায় না, 2 দিন পর পর তার নাতিরে দেখতে মনে চায়। আসলে 2 দিন পর পর নাতিরে দেখতে মনে চায় ওইটা না, 2 দিন পর পর মানে তার ওইটা দেখতে মন চায় যে তার নাতির ডানটা কত বড় হয়েছে, সাইজ কি বড় হয়েছে, মোটা তাজা হয়েছে নাকি, মানে মজা পাইবো কিনা ভবিষ্যতে, এটার জন্য মনে হয় সান্ডার তেল নিয়ে যায়। সরি, আমি এই ধরনের দুষ্টু কথা কই দেখা, মানে আমি আজকে থেকে মানে আজকে তিন বছর যাবৎ আমি এই যে আপনাদের সাথে মানে আপনাদের পরিচিত একজন হইতে পারছি। তো আমি কিন্তু আগে থেকেই মানে দুষ্টু প্রকৃতির। তো যারা নতুন আসছে তারা আমারে কিন্তু চিনে না, জানে না। ওই নতুন বলতে কি যে ফেক আইডি দিয়ে যারা আসে, তো আমারে বুঝায় আমি খুব নোংরাভাবে উপস্থাপনা করি। তা আমি যদি নোংরাভাবে উপস্থাপনা করি, আমার নোংরা কথা শুই নাকি তারা আঙ্গুল দিয়া, আঙ্গুল মানে বেটা না পেলে আঙ্গুল দিয়া কি তাদের কাজ সেরা ফেলায়? মানে আমার এত নোংরা কথা আমি বলি যে নোংরা কথার কারণে বলে তাদের পায়জামা ভিজা জায়গা, শেষ মুহূর্তে যখন এত উত্তেজিত হয় লাস্টে আঙ্গুল দিয়া কাজ করে, এরকম কোনো কিছু কথা বলি না। তো আমি যেটা বলি ওইটা মানে নোংরা কথার ধারের কাছে না। তিশার মুখের ভাষা শুনলে পরে, আর যার হয়ে প্রতিনিধিত্ব তারা করতে আসে তাদের মুখের ভাষা শুনলে তারা দিয়ে ডাইরেক্ট প্রেগনেন্ট হয়ে যাবে। আর সেখানে আমি সামান্য দুষ্টু কথা কই, এতে বলে তাদের পায়জামা ভিজে যায়, তারা বলে বেড়া না পেলে আঙ্গুল দিয়ে বলে কাম হারে। শুনছেন কথাবার্তা?
আচ্ছা, এখন একটু বাদ দিই, এখন একটু অন্য প্রসঙ্গ আসি। আমি অনেক দিন পর আপনাদের মাঝে আবার ব্যাক করতে চাইতেছি। আসলে সময় স্বল্পতার কারণে পারা যাইতেছে না। অনেক মানুষ আছে, অনেক দর্শক আছে যারা কিনা নিজেরাও অ্যাক্টিভ থাকতে পারতেছে না, কারণ এখন যেহেতু বছরের শেষ, তাদের বাচ্চাদের পড়াশোনা আছে, সব কিছু মিলায় এভরিথিং সব কিছু মিলায় তারা এখন একটা বহু চাপের মধ্যে আছে। তারপরেও যতটুকু যে সময় দিতে পারতেছে দিতেছে, যতটুকু যে দেখতে পারতেছে দেখতেছে। যেমন আমি এখন খায়া না খায়া মনে করেন যে আমার কাজ নিয়ে আমি ব্যস্ত, আমার নিজের লাইফ নিয়ে আমি ব্যস্ত। আমার চ্যানেলে কি ভিডিও দিই না দিই সেটা ম্যাটার করতেছে না। আর আমার চ্যানেল যেহেতু অ্যাডমিন দ্বারা পরিচালিত, আমি ভিডিও না দিলেও আমার অ্যাডমিন খুঁজা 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 ও ভিডিও দেয়। যেহেতু চ্যানেল বসায় রাখা সম্ভব না, পসিবলও না, কারণ ইমপ্রেশন কমা যায়। আর একবার যদি চ্যানেলের ইমপ্রেশন ডাউন হয়ে যায় তো সেক্ষেত্রে উঠাইতেও কষ্ট। এই কারণে দেখা গেছে কি যে আমি একটু ফ্রি হইলেই আমি আপনাদের সাথে গল্প করতে চলে আসি। হ্যাঁ, আমার নিজেরও যে ভালো লাগে তেমন না, আমিও আপনাদেরকে অনেক মিস করি। আমার অনেকে মানে মেসেজের উপরে মেসেজ, যাদের কাছে আমার নাম্বার আছে তারা তো আমার ফোন দিচ্ছেই। সচরাচর আমার সবাইয়ের সাথে আমি কথা বলি না, বা সবার কাছে আমার নাম্বার নেই, দুই একজন মানুষ ছাড়া। তো যাই হোক, অনেক ইয়া করতেছে, যোগাযোগ করতেছে যে কেন ভিডিও দিই না, ভিডিও দিই না। আসলে ইয়ে আমার নিজস্ব পার্সোনাল ইয়ে আছে, কাজবাজ আছে, এর জন্য আমি দিতে পারি না। ইনশাআল্লাহ খুব সুন আমি আসবো, আল্লাহ চাইলে আমি খুব শীঘ্রই আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আমি কি কমু, কোন দিক দিয়ে কমু, এখন গতকালকের যে ঘটনা আমি কই, উফ, এটাকে কীভাবে নেবেন, আমি কেমনে করে কমু? আচ্ছা বলি, আপনার বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার আগে বাচ্চার দিকে ফোকাস করার দরকার থাকবে বেশি। তো যাদের আসলে বাপ মা কেয়ারলেস, তো তাদের সন্তানদের অবহেলা অবজ্ঞা কইরা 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 কইরাই মানুষ করবে, এটাই স্বাভাবিক। মেকআপ ভুতুরি গতকালকে যেরকম বচন দিতেছে বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্য, ইয়া করার জন্য, এটা সেটা করার জন্য, মেকআপ ভুতুরি কি নিজের বাচ্চার টেক কেয়ার করছে? নিজের বাচ্চার যত্ন নিছে? নিজের বাচ্চারা ডাক্তার দেখাইছে? মেকআপ ভুতুরির প্রসঙ্গে পরে আসি, আগে শারমিনের বিষয়ে আসি। প্রথম কথা, শারমিনের কিছু জিনিস আমার পছন্দ, কিছু জিনিস পছন্দ না। সত্যি কথা যেটা, কেন পছন্দ না? শারমিন নিজে মানে নিজের একটা পার্সোনালিটি বলতে আমি বুঝাইতেছি যে নিজের একটা পার্সোনালিটি আছে, বাপ মার সাথে যদি অন্যায় হয় সেটা মুখ বুজে সহ্য করে না, হ্যাঁ ঠিক আছে, এটাতে অ্যাপ্রিসিয়েট করি। এই বলে আমি কিন্তু এটা অ্যাপ্রিসিয়েট করি না যে বাটপাড়ি চিটারি আমার এগুলো মানে পছন্দ না। আচ্ছা, এখন কথা হইতাছে গিয়া যে নিজের বাচ্চা অসুস্থ, আমি আগে কন্টেন্ট না খুঁজে আমার বাচ্চা যেভাবে ভালো হয় সেভাবে আগে কেয়ার করব। আমি লাগলে আমার সব কিছু ফালাইয়া আমি এক সপ্তাহ আমার বাচ্চারে তো মানে যত্ন করব। যত্ন করলে দেখা গেছে যে বাচ্চা সুস্থ হবেই, যত্নে মানুষ সুস্থ হয়।
ওষুধেও সুস্থ হয়, আল্লাহর রহমতেও সুস্থ, আল্লাহর রহমতটা আগে, তারপরে ওষুধ, তারপরে যত্ন, যাই হোক সব কিছু মিলাই। এখন ওই বাচ্চা এখন দেখতে হবে সিজন কীরকম, এই সিজনে এই ঘাম, এই গরম, এই ঠান্ডা, এই গরম, এই ঠান্ডা। তো সেখানে বাচ্চাদের গরম লাগবে, ঠান্ডা লাগবে, এটাই। বাচ্চার যখন ঠান্ডা লাগছে তখনকার গিয়েই ওর কিন্তু ইয়ে হওয়ার দরকার ছিল, সতর্ক হওয়ার দরকার ছিল। সতর্ক হয় নাই, তার তো ভিডিও দিতে হবে, তার তো ভিউজ কামাইতে হবে, তার তো ইনকাম করতে হবে। কয়েকদিন সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার অভিনয় করছে, এখন দেখা যায় না সিঙ্গেল মাদার অভিনয় আর খাটতেছে না, হে আবার আয়া পড়ছে। আমি আপনাদেরকে আগেই কইছিলাম যে ওদের ওইখানে কিন্তু গ্যামজ্যাম লাগতেছে, গ্যামজ্যাম আছে ওইখানে, জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা চলতেছে, ওইটা মিটমাট হইলেই হ্যাঁ আবার গাড়ার সাপ গাড়াইব, পাইছেন কথা। তো এই হইতেছে গিয়ে কাহিনী। এখন এই বাচ্চাটার বলে নিউমোনিয়া হয়েছে। ভাই ঠান্ডা একদিন দুই দিনের ঠান্ডায় নিউমোনিয়া লাগে নাই বা হয় নাই, একদিন দুই দিনের ঠান্ডায় নিউমোনিয়া হয় না, একদিন দুই দিনের ঠান্ডায় হাঁচি কাশি জ্বর আইসা পড়ে না। ঠান্ডা ভিতরে ভিতরে ছিল, সে টের পায় নাই। কেমন মা চিন্তা করেন যে বাচ্চা অসুস্থ হয়, বাচ্চা ঠান্ডা লাগে, ভিতরে ভিতরে সে মা কইতে পারে না। আপনারা বলেন নিজের চেহারা নিয়ে ব্যস্ত ছিল, গুলুমুলু হইব, মুটকি সুটকি হইব, হ্যাঁ তো নিজের মুটকি সুটকি বানাইতে যায় নিজের বাচ্চার, ভাই একটা বাচ্চার উপরে দিয়ে কত পরিমাণ ধকল যাইতে পারে আপনারা দেখেন। তো এই হইতেছে গিয়া এদের খাইচত, এদের নমুনা। হ্যাঁ, এরা যে কতটুকু সচেতন মানুষ, এরা যে কতটুকু ভালো, এই যে কাজে কর্মের প্রমাণ হয়ে যায়। এখন আসেন মেকআপ ভুতুরির কথায়। মেকআপ ভুতুরি, ও এর মধ্যে ইয়ার কথা, আপনাদের মাসুদের কথা মনে আছে? আজকে কথাবার্তা একটু আওলানো ঝাওলানো, যেহেতু আমি কয়েকদিনের ভিডিও একবারে দেখছি এর জন্য, আর একবারে যেহেতু ইয়া কথা কইতে বইছি। তো আপনাদের কি মাসুদের কথা মনে আছে? যখন আদুরি মারা গেছিল তখন ওই মরা লাশ বাড়িতে রাইখা আইসা বাসায় বসে বসে আপডেট দিত, ভিডিও বানাইতো, ছাড়তো, মনে আছে আপনাদের? ঠিক তেমনিতে গতকালকে যখন ওই যে শাহজাদির ইয়া হইছে, অসুস্থ হইছে, তখন গিয়া মেকআপ বুতুরি তড়ি ঘুরি করে এসে ভিডিও দিতে বইছে, যে ভিডিও দিয়া লই, ভিডিওতে কি কইতাছে না কইতাছে ওর মাথা মানে সাইকো হয়ে গেছে। ভিউজ তো কামাইতেই হবে, টাকা তো ইনকাম করতেই হবে। তো যাই গেল। এরপরে মানে সে খুব টেক কেয়ার দেখাইতেছে বাচ্চাদের একটু ঠান্ডা লাগলে ইয়া করতে হবে, এখন একটু দেখতে হবে, আপনারাও দেখবেন, এই করবেন সেই করবেন, মানে খুব কেয়ারিং মাদার হয়ে গেছে। আচ্ছা, তো কেয়ারিং মাদার যে হইছে, এখন খালি একটার পর একটা টিপস দেয়, এটা করবেন সেটা করবেন ওইটা করবেন। তা আমার প্রশ্নটা হইতাছে যে মেকআপ ভুতুরি কতটা কেয়ারিং মাদার, একটু কম তো আমারে, মেকআপ ভুতুরি কতটুকু কেয়ারিং মাদার যে তার মেয়েকে ডাক্তার যখন বলছিল যে চোখের এই সমস্যার কথা, তারপরে যে স্কিনের যে সমস্যা ছিল ছোটোবেলায়, ওইটা নিয়ে ডাক্তার যখন বলছিল যে ওরে তড়িঘড়ি করে একটা ভালো ডাক্তার দেখাইতে হবে, বিশেষ মানে ভালো একজন ডাক্তার দেখাইতে হবে, তো ওখানে গেলে টেস্ট করাবে বা কী কী জানি করাবে, আমরা অনেক আগে বলছিল, মানে এইখানে কি জানি বলছিল আমার মনে নাই, যাই হোক। তো তখন মেকআপ ভুতুরি তো কই ডাক্তার দেখায় নাই নিজের বাচ্চারে, আবদিয়ার কথা কইতেছে, আবদিয়ারে তো ডাক্তার দেখানো জরুরি ছিল। তখন আবদিয়া কথাও বলতে পারতো না, টেরা ছিল, আরও চোখের সমস্যা ছিল, আরও স্কিনের কি জানি ছিল, সব কিছু মিলে ডাক্তার যারে দেখাইতে গেছে তার সে বলছে যে ভালো একজন ডাক্তার দেখাইতে হবে। কই মেকআপ ভুতুরি তো ওই দিন ডাক্তার দেখায় নাই। তারপরে মেকআপ ভুতুরির মেয়ে এখন পর্যন্ত গিয়ে ঠিক মতো কথা কইতে পারে না, এখন পর্যন্ত ঠিক মতো সব কথা স্পষ্ট আসে না। কই সে কি একটা ডাক্তার ভালো ডাক্তার দেখাইছে? দেখায় নাই। কিন্তু সে তা ডাক্তার দেখাইতে গেলে তার কাছে টাকা থাকে না, ডাক্তার দেখাইতে গেলে সে টাকা ইনকাম করে না, সে মানে যেমনি ইনকাম করে খাইতেই তার জায়গা। এদিকে এসি কিনে, টিভি কিনে, সব কিছু কিনে, ফ্ল্যাট ভাড়া, ফ্ল্যাটে থাকে, তারপরে গিয়ে ফার্নিচার কিনে, সব কিছু কিনে, সব কিছু, হ্যাঁ, একলা সংসার চালায়, তার সব কিছু হয়, শুধু তার বাচ্চাকে ডাক্তার দেখানোর মতো টাকা হয় না। তাহলে সেই ভুতুরি কিভাবে আজকে কেয়ারিং মাদারের ভূমিকা পালন করে? সে আবার টিপস দেয় যে বাচ্চাদের কিছু হইলে আগে ডাক্তার দেখাইতে হবে বা ডাক্তার দেখাবেন। কোন শরমে কয়, কোন আক্কেলে কয়? ওর আক্কেল আছে, ওর লজ্জা আছে, শরম আছে যে আমি যে কইতেছি, আমি তো নিজেই আমার নিজের বাচ্চারে আমি ডাক্তার দেখাই না। তারপরে দেখেন তুই, ও এত সতর্ক মা, ও কিভাবে গিয়া আজকে সকালবেলা ওর ভাই যখন গিয়া যাইতেছে গিয়া, ভোলা যখন যাইতেছে গিয়া, সেই তখনকার গিয়া ও ওর মেরে একলা রুমে রাইখা তারপরে গেছে। কন তো বাড়িতে তো কেউ নাই, তাহলে ও গেছে কেমনে, কিভাবে গেছে? ও এত কেয়ারিং মা, ওর মেয়েটারে এখন পর্যন্ত স্কুলে ইয়া করতে দিতে পারে নাই। ওর মেয়েরে আপনারা কি দেখছেন কোনোদিন ভালো কোনো কিছু খাওয়াইতে? দেখেন নাই কিন্তু। তাহলে ও কেয়ারিং মাদার কেমনে হইল? ও এত টিপস মারায়, মানে টিপস গলগপ্প সবাই মারতে পারে, উপদেশ সবাই দিতে পারে, কিন্তু কাম করে কয়জনে? উল্টা ডায়লগ মারাইছিল যে ঢাকায় গেছি মেয়ের পড়াশোনার জন্য, মেয়ে পড়াশোনা যদি করে, ও ভালো একটা পরিবেশের জন্য গেছে মেয়ের পড়াশোনার জন্য, হ্যাঁ, উল্টা আরো হেডা না কইরা মাইয়ারে তো পড়াশোনা করায় নাই, করায় নাই, উল্টা আরো বাতার দইরা বস্তা বইন্দা পদ্মার চরে লইয়া আইছে। হ্যাঁ, উনি আবার আইসে গিয়া ইয়া দিতে, টিপস দিতে, এইভাবে করবেন ওইভাবে করবেন। তোর মেয়েরে আগে তুই ভালো মতো কইরা মানুষ কর। এই মেয়েরে একজন পুষ্টিবিদ দেখাইতে হয়, একজন ভালো ডাক্তার দেখাইতে হয়, ভালো খাওয়াইতে হয়, ভালো ইয়া করতে হয়, যত্ন নিতে হয়। একটা ছোট বাচ্চার দেখা গেছে কি যে আপনার কোনো একদিন কোনো একটা প্যারেন্টিং ভিডিওতে দেখছিলাম যে একটা ছোট বাচ্চা, সেই বাচ্চাটার ইয়া থাকে, গ্রোথ ভালো থাকে গিয়া 5 বছর বা এরও বেশি সময় ধরে যদি যত্ন নেয়, বা ধরেন যে 5-7 বছর, হ্যাঁ 0 থেকে 5-7 বছর যত্ন নিলে সেই বাচ্চার ব্রেন ভালো হয়, তারপরে মেধা ভালো হয়, তারপরে গিয়ে সব কিছুই ভালো হয়। আপনারা দেখেন তো আবদিয়ার ছোটোবেলা থেকে যারা আবদিয়াদের মেকআপ বোতলের ভিডিও দেখেন, তারা কি দেখছেন যে আবদিয়ারে কোনো দিন একটু ভালো যত্ন নিতে, কোনো দিন একটু ভালো খাওয়াইতে? যেইখানে দেখেন মায়েরা কি করে, নিজেরা না খায় আর নিজেদের খাওয়ার ঠিক নেই, বাচ্চা টাইম টু টাইম কোন সময় কোন খাবারটা খাবে, ধরেন দুপুরে এক খাবার দিলে রাতে আরেক খাবার দেয়, সকালে একটা নাস্তা দিলে দুপুর 12টার দিকে আরেকটা দেয়, এক এক সময় এক একটা আইটেম চেঞ্জ করে দেয়। আপনারা কি দেখছেন আবদিয়ার এরকম কোনো কিছু দিতে? দেখেন নাই। তাহলে ওই কিভাবে গিয়া এখনকার আসে নাটকিগিরি কথাবার্তা কইতে? আর কত বড় অশিক্ষিতর অশিক্ষিত এই যে ইয়া করছে, সবটি অশিক্ষিত। আপনার ঘরে যে স্যাপা শুটকি কয় না হেডা শিক্ষিত, হেডাও কিন্তু হেরুম ধরনের শিক্ষিত না। এই বাচ্চারে ঝাঁকাঝাঁকি করানো যাবে না, এর জোর মানে জ্বরের থেকে খিচুনি হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডার থেকে ঠান্ডার ওষুধ খাওয়ানোর পরেই কিন্তু জ্বর আইসা পড়ে। তো সেইখানে এখন নিউমোনিয়া হয়েছে, তার মানে আপনারা চিন্তা করছেন এই জিনিসটা কত দূর পর্যন্ত চলে গেছে রোগটা। তো এই বাচ্চাটারে কিন্তু ভালো টেক কেয়ার করতে হবে। সবাই মিলা যদি এই বাচ্চাটারে টেক কেয়ার করে তাহলে কিন্তু বাচ্চাটার একটা অন্য ইয়া হয়, হ্যাঁ সুস্থ হওয়ার সম্ভাবনা তাড়াতাড়ি বেশি। এই বাচ্চার জ্বরের থেকে খিঁচুনি উঠা গেছিলো বলে ইয়া মেকআপ বোতলের ইয়ার থেকে শুনলাম যে খিঁচুনি উঠে গেছে। তাহলে বুঝেন মারাত্মক ইয়া। তাহলে তোরা বাড়ির মধ্যে এতগুলা মানুষ থাকতে সেই বাচ্চা মানে খিঁচুনি হয় বা কি হয়, তোর এগুলো বুঝোস না, তোরা এগুলো জানোস না? বাচ্চা অসুস্থ হইলেই তো বাচ্চার নাক মুখ দেখলে চোখ দেখলেই বোঝা যায়। হ্যাঁ সেইখানে গিয়ে নিজেরও ঠিক নাই, আরেকজনের আইসে যে বয়ানবাজি করতে। ওইদিকে দেখেন ও এত সতর্ক মা, এত ভালা মা, সকাল 7টা 6টার দিকে মেকআপ বোতলের নিজের মেয়ে উঠছে, ইকরাটা ঘুমের থেকে উঠছে। ঘুমের থেকে ওঠার পরে ওই বাচ্চাটারে ঘরের মধ্যে, যেহেতু গ্রামের বাড়িতে বাতাস ছয়, বুঝেনি তো গ্রামের বাড়িতে তো সবসময় আবহাওয়া অন্যরকম থাকে, তো ওই বাচ্চাটারে ঘরের মধ্যে নিয়ে আগে নাক মুখ ভালো করে পরিষ্কার কইরা দিয়া তারপরে বাচ্চাটার একটা কাপড় পরায় তারপরে ঘরের থেকে বাই করবো, তাই না? সকালবেলা বাইরে এসে হাতি দামড়ি বাইরে এসে বাচ্চাটারে নিয়ে ওই ওরকম ক্যামেরার মধ্যেই ধরে রাখছে। হ্যাঁ বাবু কামলা আইসা সব কিছু করতেছে, চোখ মুছাইতেছে, ওই যে ভিজা টিস্যু দিয়া চোখ মুখ মুছাই দিতেছে বাতাসের মধ্যে, এলা ঠান্ডা লাগুক যা লাগুক লাগুক। এরপরে দেখেন একটা স্যান্ডার গেঞ্জি পরাইছে, স্যান্ডার গেঞ্জি পরাই এই ঘাটে গেছে, কোন ঘাট সেখানে মাছের বাজার টাজার বইছে সেইখানে গেছে। তাও বাবু একটা খেতা নিছে, খেতা নিয়ে গা ঢাইকা নিয়ে গেছে। আর তারপর মেকআপ বুত্রি কয় যে এখানে তো এটা তো গরম লাগতেছে, একটা খেতা নিয়ে এসে একটা কাপড় আনলেই তো, একটা জামা পরাই আনলেই হইতো।
বউয়ের পিছে পিছনে না এলে যে ওর বিসি কান্দে তুইলা দিবি তুই তুই এটা জানোস না। তারপরে সেরা খেতে নিয়ে গেছে, শরীরে ঢাইকে টেকে নিছে, কারণ ঘাটের নদীর পাড়েটারে বাতাস না, বাতাসটা লাগবে না। তো ও নিজেই কেয়ারিং মা না, ও আবার গেছে কেয়ারিং মাদার সাজতে। চিন্তা করছেন, হদ্দা ফাও কথা না। এখন আহি আজকের জাউনের ভিডিওতে, মানে জাউনের কথা নিয়ে মেকআপ বুতুরির ভাই যে গেছে বিদেশ গেছে, তো যা পোলা যখন যায় তখন বাপ মার কিন্তু আচার আচরণ থাকে অন্যরকম। বাপ মার মন খারাপ থাকে বা মার চোখ দিয়ে পানি পড়ে বা মা কান্নাকাটি করে বা যাই করে। আপনারা দেখেন এদের মন আল্লাহ তাআলা কত কঠোর বানায় দিছে যে পেটের সন্তান যায় অথচ মানে নারী সিরা দন মায়ের কাছ থেকে দূরে সরে যাইতেছে। এই কালিনুর বেগম একটা বার একটা ফোঁটা চোখের পানি ফালাইলো না, বা একটা বার পোলাডারে বুকে জড়ায় নিল না, বা কিছু করেই নাই। মানে পোলা ছেলে যে দূরে যাইতেছে, এটার যে একটা মহিলার ভিতরে যে অনুভূতি, যে পোলা আমি এই যে পোলা যে যাইতেছে গিয়া বাড়ি থেকে, এই পোলার সাথে কি আমার আর কোনোদিন দেখা হইব কি না, এমনও তো হইতে পারে, নাও দেখা হইতে পারে, আল্লাহ ভাগ্যে নাও রাখতে পারে। মা আল্লাহ তাআলা এদের ভিতর কত কঠোর বানায় দিছে। এরা নাকি নামাজ পড়ে, এরা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা বলে আল্লাহ খোদারে ডাকে, তো কোথায় আল্লাহ খোদারে ডাকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তো গিয়ে মন আরো নরম হয়ে যাওয়ার কথা। ওগো মন কোথায়? বাপে নাইলে না কাঁদছে, বাপের ইয়া নাই, একটা বোনও ভাইয়ের জন্য এক ফোঁটা চোখের পানি ফালাইলো না, বা মা ডাও না, উল্টা আরো বোনেরা ভিডিও করার লেগে পাগল হয়ে গেছে। কোথায় ভাই ভাইয়ের বউ একটু আলাদা সময় ইয়া করবে, হ্যাঁ কাটাবে, সেইখানে গিয়া এই দাম রেডি এই হাতিডি যাইয়া উঠছে খাওনের লেগা। হাই রে আল্লাহ, এই হইতাছে গিয়া এগো খাইচোত কাহিনী। এরা কি ভালো হইব না? এগো দিন দিন বুড়ি হয়, তো বয়সে হয় না বাতাসে হয় এরা নিজেরাই জানে না, বুঝছেন? আমার তো মনে হয় এরা দিন দিন বয়সে মানে বাতাসে এরা বুড়ি হইতাছে, জানে না এগুলা কিছু। তো যাই হোক, পরবর্তী আবার কবে ভিডিও দিয়ে আমি জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।